এটা কে? কি হয়েছে গো?
নমস্কার, কেমন আছেন সবাই? piyali lifestyle আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়িতে 8:30 মতো বাজে। চলুন এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করি। যদিও আগের বৃহস্পতিবারেরই ছিল ব্লগটি, কারণ চিনির ভীষণ জ্বর হয়েছিল মাঝের একটা সপ্তাহ জুড়ে, যার কারণে আমি ব্লগটি এডিট করে পোস্ট করতে পারিনি। তাও যেহেতু আমার ভিডিওটা শ্যুট করা ছিল, তার কারণেই আমি কয়েকদিন পরে হলেও ভিডিওটা পোস্ট করছি। আর সকাল থেকে দেখছেন কেমন অনবরত বৃষ্টি হচ্ছে, এতটাই বৃষ্টি হচ্ছিল একদমই বাড়ি থেকেও বেরোনো যাচ্ছিল না। আর চারিদিকের গাছপালাগুলো দেখুন কেমন বৃষ্টির জলে স্নান করে নিয়েছে সকালবেলায়, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এরকম বৃষ্টি হলে না একদমই মনে হয় না বাড়ি থেকে বেরোয়, শুধু মনে হয় যেন বিছানার মধ্যে পড়ে পড়ে ঘুমোই। আর এদিকে দেখেছেন হাঁসগুলোও সকালবেলায় বেরিয়ে পড়েছে মনের আনন্দে বৃষ্টির জলে ভিজতে। আর পুকুরটাও যেন কেমন শান্ত হয়ে রয়েছে। আর চিনি বুড়ি কি করছে দেখুন, সকালবেলায় ওর মাসিমণি ওকে ডালিয়া খাওয়াচ্ছে, আর ওই যে হনুমানের ভিডিও দেখতে দেখতে ও ডালিয়া খাচ্ছে। জানেন তো গত রাত্রে ওর ভীষণ জ্বর ছিল, মানে সারা রাত্রি ও ঘুমোতেই পারে না, এতটা জ্বর হয়েছিল। তো আমি গ্রামের ডাক্তারের এখান থেকে ওষুধ নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে ওকে নিয়ে যাব চন্দ্রখানা রোডে ডাক্তার দেখাতে। আর ওর মাসিমণি যেহেতু ওকে খাওয়াচ্ছে, আমি বিছানাগুলো পরিষ্কার করে নিই। তো বিছানা পরিষ্কার করে নিয়ে এখন আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব চন্দ্রকোনা রোডে ডাক্তার দেখাতে। আর যেহেতু আমি বাবার বাড়িতে আছি, এখান থেকে আমাদের চন্দ্রকোনা রোড একটু দূরে, তো ওইখানে ওর বাবা নাম লিখিয়ে রেখেছে, ওইখানেই ডাক্তারকে আমরা দেখাই ছোটোর থেকে, মানে চিনি হয়েছে তার 4 দিন পর থেকে ওই ডাক্তারকেই আমরা দেখাই। তো জানি না ওই ডাক্তারের ওষুধে কমবে কিনা। তো চিনিকেও এখন রেডি করে নিয়েছি। আর চিনির এখন একটু জ্বরটা কম, যার জন্য ওই যে একটু মাথায় ফুল টুল বেঁধে একটু গার্ডার দিয়ে চুলটা বেঁধে দিয়েছি, জামা টামা পরে নিয়ে এখন আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি। কিন্তু ওই যে গাড়িতে যাব, গাড়ির একটু লেট আছে, অন্য কোথাও ভাড়ায় গিয়েছে, যার কারণে আসতে দেরি হচ্ছে। তো ওইদিকে চিনি একটু বসেছিল, আর এখন একটু শান্ত রয়েছে, খেয়েও নিয়েছে। খাওয়ার পরে বমি করে দিয়েছিল, হ্যাঁ বমিও করে দিয়েছিল, যেটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। মানে জ্বরের জন্য একদমই খেতে পারছে না, আর বুঝতে পারছি না হয়তো হবে গ্যাসও মতো একটু হয়েছে। তো এখন আমাদের গাড়ি চলে এসেছে, আর ওই যে কাকু ওকে নিয়ে গাড়িতে তুলতে যাচ্ছে, আর বোন আর আমি দুজন মিলেই এখন যাচ্ছি ওকে নিয়ে ডাক্তার দেখাতে। আর ওইদিকে ওর বাবা রয়েছে রোডে। তো গাড়িতে এখন আমরা চেপে গিয়েছি, আর ওর পাপা ফোন করছিল যে তাড়াতাড়ি আসো, এলেই আমাদের মোটামুটি ডাক্তার দেখানো হয়ে যাবে। আর আজ সকাল থেকে তো এতটাই বৃষ্টি পড়ছে, জানি না ডাক্তারবাবু তাড়াতাড়ি করে আসতে পারবে কিনা, মানে টাইমে আসতে পারবে কিনা।
তো চিনির যেহেতু এখন একটু জ্বরটা কম রয়েছে, তো এই জন্য একটু আমি ভিডিও করছিলাম, ভিডিওর দিকে তাকাচ্ছিল, পোজ দিচ্ছিল। শর্টস ভিডিও দু একটা করেছিলাম, হয়তো আপনারা দেখেছেন। তো এরপর হচ্ছে ওর একটু একটু গাটা গরম হচ্ছে, তো এখন তো বেশ বসে রয়েছে। আর এইদিকে দেখেছেন এতটা বৃষ্টি হয়েছে, আমাদের এইদিকে জমিতে জল লেগে গেছে, মানে ধান লাগানো যাবে, ধান রোয়া যাবে। তো প্রচুরই বৃষ্টি হয়েছে, দুদিন ধরেই তো বৃষ্টি ভালোই হচ্ছে। আজ সকালবেলায় ও প্রচুর বৃষ্টি হয়েছে, ভাবছিলাম তো বাড়ি থেকে বেরোনোই যাবে না। তো যাই হোক, এই টাইমটায় একটু বৃষ্টিটা থেমেছে, যার জন্য এখন যাচ্ছি। আর ওই জন্য গাড়ি করে বিশেষত যেতে হচ্ছে, না হলেও আমরা চিনিকে কোথাও নিয়ে গেলে আমরা গাড়ি করেই যাই বেশিরভাগ টাইমটা। হয়তো একবার দুবার ওর বাবার বাইকে বা টেকারে যাতায়াত করি, না হলে ডাক্তার দেখানো বা কিছু হলে চিনিকে গাড়ি করেই নিয়ে যাই। আমারও কেমন জানি গাড়িতে যেতে যেতে আর টেকার বা বাসে যেতে একদমই ইচ্ছে করে না। তো এই যে এখন আমরা এই জঙ্গলটার মধ্য দিয়ে যাচ্ছি চন্দ্রকোনা রোডে। তো এই জঙ্গলটা না ভীষণ ভালো লাগে যেতে, এত চারিপাশে গাছ পুরো সবুজ হয়ে রয়েছে, দুপাশে জঙ্গল, মাঝে লাল মাটির রাস্তা, বেশ ভালো লাগে যেতে। আর এই জঙ্গলটায় দেখুন কতটা সুন্দর লাগছে, গাছগুলো বৃষ্টির জলে আরো যেন সুন্দর হয়ে উঠেছে। তো এখন চিনির না হালকা হালকা গাটা গরম হয়ে যাচ্ছিল, যার জন্য ও একদম শান্ত হয়ে বসেছিল। আর পেছনে আমরা দেখছিলাম যে এখানে পুলিশ মামারা দাঁড়িয়ে রয়েছে, আর যারা হেলমেট পরা ছিল না, মানে বাইকে করে যারা হেলমেট না পরে যাচ্ছিল, সব বাইকে ধরে ধরে দাঁড় করিয়ে ফাইন নিচ্ছিল। তো ওটাই দেখছিলাম, আর আমাদেরও একবার ফাইন দিতে হয়েছিল, সেই কথাটা নিয়ে একটু গাড়িতে আলোচনা করছিলাম। তো চিনির এখন জ্বর চলে এসেছে, ওই জন্য ও একদম কোলের মধ্যে শুয়ে পড়েছে, আর বসে থাকতে পারছিল না। ওর এই হালকা হালকা জ্বরটা আসছিল, তো একদমই আর বসে থাকতে পারছিল না, ওই জন্য শান্ত হয়ে আমার কোলের মধ্যে শুয়ে পড়েছে। কারণ ও একদমই শান্ত হয়ে থাকে না, জ্বরটা এসেছে বলেই ও এখন শুয়ে পড়েছে। দেখছেন কেমন, এই যে আমি ওর সাথে কথা বলছি, হুঁ হুঁ দিচ্ছে, মানে এতটাই জ্বর হয়েছিল ওর, মানে যখনই জ্বর চলে আসছিল একদমই ও তাকাতেও পারছিল না, কথা বলতেও মানে ওর কিছুই একদম ভালো লাগছিল না। তো ওই জন্যই আমার কোলে শুয়েছিল। আর এখন আমি কোলে বসে ওর সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম, বলছিলাম যে তুমি কাকিমণিদের ঘর যাবে, ওই যে ওই আমাদের পাশে এক খুড়শাশুড়ের আমরা বাড়ি পেরাচ্ছিলাম আমাদের এখানটা দিয়ে, তো ওকে দেখাচ্ছিলাম, তো উঠে বসে দেখছিল। তো আর একটুক্ষণ হলেই আমরা পৌঁছে যাব চন্দ্রকোনা রোডে। তো চলে এসেছি এখানে, ওর পাপা রয়েছে এখানে, আর আমরা এখন নেমে যাচ্ছি। আর এতটাই বৃষ্টির জল জমা হয়েছিল গাড়িটা দাঁড় করিয়ে নামা যাচ্ছিল না। তো আমি আর চিনি এখন চলে যাব চেম্বারে। আর বোন এর কিছু কেনাকাটি রয়েছে, ও গাড়িটা নিয়ে কিছু কেনাকাটি, মানে আমাদের বাড়ির সমস্ত জিনিস আর কি, সোদা বা চাল এই টাইপের কিছু জিনিস ছিল কেনার, ও চলে গেছে কিনতে। আর এখানে যেহেতু দীপক ছিল, যার জন্য আমি আর মেয়ে চলে এসেছি এখানে, এখন ওয়েট করি। আর ডাক্তারবাবুর আসতে একটু দেরি আছে।
উনি বলেছিলেন 10টায় বসবে, কিন্তু 10টা পেরিয়ে 11টা হয়ে গেছে, উনি এখনো চেম্বারে আসেনি। আর এদিকে তো প্রচুর পেশেন্ট ভিড় করছে। তো এখন আমরা সবাই মিলে ওয়েট করছি। ওইদিকে ওর পাপা বসে আছে আর চিনি আর আমি পাশে বসে আছি, কারণ ওই সাইডটাতে একদমই জায়গা ছিল না বসার। তো চিনি ওর পাপার কাছে যেতে চাইছিল, পাপাকে বারবার ডাকছিলাম, তো শুনতেই পাচ্ছিল না। যাই হোক, এখন আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। আর চিনির ভীষণ জ্বর হয়েছিল, মানে এতটা গায়ে জ্বর এসেছিল ও একদম মাথা তুলে তাকাচ্ছিল না। তো তারপর আমরা ডাক্তার দেখিয়ে এসে এখানে ওই যে মাসিমণিও চলে এসেছিলো, সমস্ত কেনাকাটি কমপ্লিট করে। আর এখন আমরা এখানে মাইথন মেডিকেলের এখানে ওষুধ কিনছিলাম, ওর পাপাই ওষুধ কিনে দিচ্ছিল আর আমরা দাঁড়িয়েছিলাম। তো তারপর আমরা ওষুধ টষুধ কিনে চলে গেছিলাম একটা শাড়ি আর একটা গেঞ্জি কেনার জন্য, কাকিমা কিনতে দিয়েছিল, ওটাই কিনতে গিয়েছিলাম বিহারিলাল জালালে। তো ওখান থেকে কেনাকাটা করে দেখলাম যে তিথি পড়তে এসেছিল, ওর সাথে দেখা হয়ে গেল। তো তারপর ওকেও গাড়িতে চাপিয়ে নিয়ে এখন আমরা উঠে গেছি গাড়িতে, আর এখন সোজা চলে যাব বাড়ি। কারণ চিনিরও শরীরটা ভালো ছিল না, যে আরো অনেক কিছু কেনাকাটি ছিল, তো সবকিছু আর কেনাকাটি কমপ্লিট করতে পারলাম না। ওই 10 মিনিটের মধ্যে যেটুকু কেনাকাটি সম্ভব হয়েছে সেটুকু কেনাকাটি করে এখন আমরা এই যে রোড ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আর ওর বাবা চলে গেছে অফিসে। আর মেঘটাও পুরো কালো হয়ে এসেছিল, দেখছেন কেমন মেঘটা পুরো অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। তো আমরা ওই যে গ্রামের পথে চলেই এসেছি, গ্রাম ঢোকার আগের মুখে। তো চিনি এখন বেশ শান্ত হয়ে বসে রয়েছে। আর এদিকে বৃষ্টির জল পড়ছিল কাঁচের মধ্যে, সেগুলোই দেখছিল। ও কেমন চুপচাপ বসে রয়েছে দেখেছেন, একটা প্রাণবন্ত মেয়ে কেমন চুপচাপ হয়ে বসে রয়েছে। মানে কতটা শরীর খারাপ হলে একটা বাচ্চা মেয়ে চুপচাপ হয়ে বসে থাকে বলুন। আর এদিকেও তিথিমাসি একটা চক নিয়ে এসেছিল, আর চকগুলো নিয়েই ওই যে একটু একটু বসে আছে। একদমই কিছু ভালো লাগছে না, তাও বাচ্চা মানুষ তো, বড়রা হলে একদমই উঠতে পারতো না। মানে এই কটা দিন যে চিনিকে নিয়ে আমরা কতটা ভুগলাম কি আর বলবো, একদমই না পেরেছি ভিডিও শুট করতে না কিছু। সন্ধ্যাবেলায় ওর পাপা এসেছিল, ওর পাপা ওই যে পান মশলা নিয়ে এসেছে, পান মশলাগুলোকে নিয়েই ও এখন ওই চিনির দানাগুলো আছে না, চিনির দানাগুলোকে ও খুঁটে খুঁটে কাটছে। ওই কি বলে ওটাকে, গিরগিটির ডিম থাকে যেটাকে ছোটবেলায় আমরা খুব খেতাম, ওইগুলোই নিয়ে এসেছে আর কি। তো ওগুলো নিয়েই এখন চিনি খাচ্ছিল। আর চুলটা বেঁধে দিয়েছি, চুল বাঁধতে এখন বেশ ভালো পছন্দ করে, সবসময় চাই যে ও চুলটা বেঁধে ওকে সাজিয়ে দিই। আর ও না ভীষণই সাজতে পছন্দ করে, জানি না বড় হলে কতটা সাজুগুজু করবে। যাই হোক, চিনির ভীষণ জ্বর, আর কয়েকদিন ভিডিও শ্যুট করা হয়নি, তো একটু আধটু কয়েকদিন ভিডিও শ্যুট করেছি, সেটাই পোস্ট করছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা।